আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন কিতাব নাজিল করলেন, এই কিতাবের সর্বপ্রথম যে শব্দটি আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে বলেছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো। যত পড়বে তত জানবে, যত পড়বে তত শিখবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে দু ধরনের শিক্ষা চালু রয়েছে। এক শিক্ষা হচ্ছে মানব প্রসূত জ্ঞান, মানুষ গবেষণা করে যে জ্ঞান বের করেছে, এটা এক ধরনের শিক্ষা। আর একটা হচ্ছে ওহী ভিত্তিক জ্ঞান। আল্লাহ পাককে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহ, আপনি যে আমাদেরকে পড়তে বললেন, শিখতে বললেন, কি পড়ব, কোন জ্ঞান পড়ব, কোন ইলম শিখব, কোন জ্ঞান আমি পড়ব? আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও আমার বান্দারা, তোমরা এমন জ্ঞান পড়ো যে জ্ঞান শিখলে তুমি তোমার রবকে চিনতে পারো। বলেন সুবহানাল্লাহ। যে জ্ঞান শিখলে রব চেনা যায়, যে দিন শিখলে রবকে চেনা যায়। বর্তমান মানুষ রবকে ভুলে গিয়েছে, রবের নিয়ামত ভুলে গিয়েছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোদের কোনো অস্তিত্ব তো পৃথিবীতে ছিল না, তোদের কোনো অস্তিত্ব ছিল না। আজ থেকে 100 বছর পূর্বে তোদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোদেরকে শূন্য থেকে, অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে এসেছি। আল্লাহ পাক বলেন, সূরাতুদ দাহার খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির উপর কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই, এমন একটা কাল, এমন একটা যুগ কি অতিবাহিত হয় নাই যখন সে উল্লেখযোগ্য কোনো কিছু ছিল না। আজকে আব্দুর রহমান বললে চিনে ফেলে নয়াপাড়ার অমুকের সন্তান অমুক, কিন্তু আজ থেকে 50 বছর পূর্বে, 100 বছর পূর্বে এই আব্দুর রহমানের, আমি উবাইদুল্লাহর কোনো অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শুক্রাণু থেকে তৈরি করেছি। গ্যার গ্যার করতেছে, কেন কেনটা বন্ধ করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব অনস্তিত্ব থেকে অস্তিত্বে কিভাবে নিয়ে এসেছি জানো নাকি? তোমার কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু আমি তোমাকে সংমিশ্রণ মাটি থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সেটা কিভাবে আজকে বিজ্ঞান প্রমাণ করেছে। একটা আপনার এক ফোঁটা নাপাক পানির মধ্যে, বীর্যের মধ্যে 4 থেকে 40 কোটি পর্যন্ত শুক্রাণু কীট তাকে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শুক্রাণু কীট হিসাবে তুমি জমিনের মধ্যে পড়েছিলাম। এই জমিন যেখানে ছিল ওইখানে ফলমূল ছিল, অনেক কিছুই ছিল। ওইগুলো যখন তোমার মা বাবা খেয়েছে, বাবা খাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই শুক্রাণু কীটটাকে তোমার বাবার পিছনের যে মেরুদণ্ড আছে আর পাঁজর আছে, এই মেরুদণ্ড আর পাঁজরের হাড়ের মাঝখানে সেটাকে সংরক্ষণ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন করে দেখুন, সূরাতুত তারিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুলিকাল ইনসানু মিম্মা খালাক, খুলিকাল ইনসানু মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি একদম একটি আপনার শুক্রাণু কীট থেকে সৃষ্টি করেছি। আর সেটা কিভাবে বের হয়েছে কোরআন করে দেখুন। আল্লাহ তাআলা বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সেই শুক্রাণু কীটটা বেরিয়েছে তোমার বাবার মেরুদণ্ড আর পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থান থেকে। বলেন সুবহানাল্লাহ। তোমার বাবা তোমার মায়ের সাথে মিলিত হয়েছে, মিলিত হওয়ার পরে বালু কণার চেয়েও আরো ক্ষুদ্র শুক্রাণু কীট অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়েছে, যারা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন শুক্রাণু কীট থেকে শুরু করে বিভিন্ন গাইনি বিশেষজ্ঞ যারা আছে, তারা সেটা প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে শুক্রাণু কীটটা এত ছোট হয় যেটা পরমাণুর চেয়েও আরো ছোট। বলেন সুবহানাল্লাহ। সেটাকে আমি তোমার মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করিয়েছি। মায়ের রেহেমের মধ্যে থাকার পরে আমি আল্লাহ সেখানে একজন ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মালাকুল আরহাম একজন রেহেমের ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছি। এই ফেরেশতা 40 দিন অন্তর অন্তর আমার কাছে অনুমতি চেয়েছে। হাদিস খুলে দেখুন, আল্লাহ নবী বলেন, 40 দিন যাওয়ার পরে আল্লাহর কাছে ফেরেশতা অনুমতি চায়, ও আল্লাহ, এইটা তো এখনো শুক্রাণু কীট, একে কি করব? আল্লাহ পাক যদি বলে দেন একে রক্তপিণ্ডে পরিণত করো, তাহলে রক্তে পিণ্ডে পরিণত করত। রক্তপিণ্ডের পরে আবার 40 দিন চলে যাওয়ার পরে ওই ফেরেশতা অনুমোদন চায়, আল্লাহ এটা তো রক্তপিণ্ড, এখন এটাকে কি করব? আল্লাহ পাক বলেন একে কুষ্ঠ টুকরায় তোমরা পরিণত করো। বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন 3 মাস 4 মাস চলে যায়, আল্লাহ পাক আরেকজন ফেরেশতা পাঠিয়ে দেন, আর্কিটেক্ট ফেরেশতা, ডিজাইনার ফেরেশতা। এই যে বিল্ডিং তৈরি হচ্ছে, বিল্ডিং তৈরির আগে কিন্তু আমরা ডিজাইন করি, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের কাছে যাই, গিয়ে সেখানে জমির মাপ বলি, 10 কাঠা জমিন, এই জমিনের মধ্যে আধুনিক একটা বিল্ডিং করতে চাই। তখন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার সুন্দর একটা ডিজাইন দেয়, বাথরুম কোথায় হবে, ড্রয়িং কোথায় হবে, ডাইনিং কোথায় হবে, বেডরুম কোথায় হবে, বাথরুম কয়টা হবে, বারান্দা কোন কোন দিক থেকে হবে, সব কিছুর ডিজাইন যিনি করেন তিনি হচ্ছেন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। আল্লাহ পাক একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করান, বলেন সুবহানাল্লাহ। ওই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের কাছে মানব বডির কঙ্কাল তৈরির নকশা থাকে, ওই নকশা অনুপাতে ওই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যে আছে সে কঙ্কাল তৈরি করতে থাকে। নাকটা কেমন হবে, চিকন হবে নাকি মোটা হবে, কান দুইটা হবে নাকি একটা হবে, জিহ্বা ঠিক থাকবে কি থাকবে না, হাত পা কতটুকু হবে, এই ব্যক্তি কতটুকু লম্বা হবে, এই ব্যক্তির কোন অঙ্গ কতটুকু লম্বা হবে, এই সব কিছু আল্লাহ পাক ওই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের কাছে ডিজাইন দিয়ে প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ। মানব কঙ্কাল তৈরি হওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানব কঙ্কালের উপর গোশতের আপনার একটা চাদর পরিয়ে দেন, গোশতটাকে হেফাজত করার জন্য একটা চামড়ার আবরণ উপর দিয়ে দিয়ে দেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা ইউনফাখু ফীহির রূহ, তারপর এই বাচ্চার দেহের ভিতরে রূহ দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে রব তোমাকে সৃষ্টি করেছে সেই রবকে যে দিন দ্বারা, যে ইলম দ্বারা, যে শিক্ষা দ্বারা শিখা যায়, চেনা যায়, ওই শিক্ষায় তুমি শিক্ষিত হও। বলেন সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ নবী বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর নর নারী, সে পুরুষ হোক অথবা মহিলা হোক, প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ পরিমাণ ইলম শিক্ষা করাও ফরজ। বলেন সুবহানাল্লাহ।
যে ব্যক্তির উপর নামাজ ফরজ হয়েছে, নামাজ সংক্রান্ত যত মাসাইল আছে, নামাজ সংক্রান্ত নামাজ শুদ্ধ হওয়ার জন্য যা যা লাগে ওইগুলো তার জন্য শিক্ষা করা ফরজ। ওই যে ব্যক্তির উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করতে কি কি লাগে, কি পরিমাণ দিন শিখতে হবে, সেই পরিমাণ দিন তার উপর শিক্ষা করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, এই ফরজ পরিমাণ ইলম তোমরা শিক্ষা করো, পাশাপাশি তোমরা এমন রবের ওহীভিত্তিক জ্ঞান শিক্ষা করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। এই এলেম কোনটা? রবকে চেনা যায়, আল্লাহকে চেনা যায়, এই এলেম কোনটা? এই এলেম হচ্ছে কোরআনের এলেম। এলেম কোন এলেম? জোরে বলেন না, কোন এলেম? কোরআনের এলেম। অনেকেই তো এই হীনমন্যতায় ভোগে। কি হীনমন্যতা? কোরআন শিক্ষা কি হবে? এটা শুধু আখিরাতে কাজে লাগে। কোথায় কাজে লাগে? আখিরাতে কাজে লাগে। তার মানে এদের কাছে হচ্ছে দুনিয়ার জীবন আসল জীবন, আখিরাতের জীবন বাকি জীবন। এটার চিন্তা করলে কি না করলে কি, কথা কোন ঠিক না বেঠিক? অথচ আখিরাতের জীবনে হচ্ছে আসল জীবন। কোরআন খুলে দেখুন, সূরাতুল আলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনে সুখে থাকার জন্য রাত দিন পরিশ্রম করছো। যে জীবনের শুরু আছে শেষও আছে, এই জীবন নিয়ে তুমি ব্যস্ত। অথচ যে জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের তোমার কোনো খবরই নাই। কথা কোন ঠিক না বেঠিক? দুনিয়াতে একটা মানুষ কি পরিমাণ খাইতে পারে, কি পরিমাণ তার অর্থ সম্পদের প্রয়োজন হয়। আমাদের তো অবস্থা এমন হয়েছে, এমন হয়েছে, যত আছে তত লাগে। বাড়ি একটা আর একটা করার চিন্তা, কোম্পানি একটা আর একটা করার চিন্তা, স্বপতি চিন্তা করে হাজারপতি হওয়ার জন্য, হাজারপতি চিন্তা করে লাখপতি হওয়ার জন্য, লাখপতি চিন্তা করে কোটিপতি হওয়ার জন্য, কোটিপতি চিন্তা করে শত শত কোটি কোটি মালিক হওয়ার জন্য। কথা কোন ঠিক না বেঠিক?
কিন্তু এত সম্পদ কামিয়ে, এত সম্পদ অর্জন করে লাভ কি? লাভ তো কোনো কিছুই নাই, লাভ কোনো কিছু নাই। বরঞ্চ আপনি যে সম্পদ রেখে যাবেন, এই সম্পদ আপনার সন্তানরা আল্লাহর নাফরমানির মধ্যে খরচ করবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়ো। কোন পড়া? যে পড়ায় তুমি তোমার রবকে চিনতে পারবে। আর সেটা কোন শিক্ষা? দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষা। আর এই কোরআনের শিক্ষা হয় প্রাইমারি স্কুলে। কি কর? হ্যাঁ, কি কর? 90% মুসলিম রাষ্ট্র। এই 90% মুসলিম রাষ্ট্রের সন্তানরা যে স্কুলে পড়ে, এই স্কুলের প্রাইমারি স্কুলগুলোতে কোরআনের শিক্ষা আছে? কথা কোন আছে? আপনার আমার কোনো মাথা ব্যথা আছে? মাথা ব্যথা নাই। আমাদের তো মাথাই নাই, মাথা ব্যথা হবে কোত্থেকে? কি নাই? মাথাই তো নাই। আমার সন্তান শিখতেছে কি? আকডুম বাগডুম গোড়ার ডিম। কথা কন, কি শিখছে? আকডুম বাগডুম গোড়ার ডিম। ঠাকুরমার ঝুলি। কিসের ঝুলি? ঠাকুরমার ঝুলি। মিনার কাহিনী। কার কাহিনী? মিনার কাহিনী। এইগুলো কোনো কাহিনী? এইগুলো কোনো শিক্ষা? আজকে আমাদের এই মুসলিম রাষ্ট্র, যেখানে স্বাধীনতার 54 বছরে অমুসলিম কোনো রাজা এই বাংলাদেশে হয়নি। কথা বল, হয়েছে? শেখ মুজিবুর রহমান মুসলিম না মুসলমান? মুসলিম। তারপরে জিয়াউর রহমান মুসলমান, এরশাদ মুসলমান, বিএনপি নেত্রী মরহুমা খালেদা জিয়া তিনি মুসলিম না মুসলিম? মুসলিম। সবাই মুসলমান। শেখ হাসিনা তিনিও মুসলমান, সবাই মুসলমান। কিন্তু তারা কেউ এই প্রাইমারি স্কুলে কোরআন শিক্ষার টিচার নিয়োগ দেয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? কারণ কি? কারণ হচ্ছে এটা মূলত চাল হচ্ছে ইহুদি খ্রিস্টানদের। ইহুদি খ্রিস্টানরা চায় যে এই মুসলমানদেরকে যত বেশি কোরআন থেকে দূরে সরানো যাবে, ততই তাদেরকে মারা যাবে, ততই তাদের উপর জুলুম নির্যাতন করা যাবে। কথা কোন ঠিক না বেঠিক? অথচ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের মাধ্যমে একটি জাতিকে, অর্থাৎ যে জাতি কোরআনের যত নিকটবর্তী হবে ওই জাতিকে আল্লাহ পাক তত বেশি সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে জাতি যত বেশি কোরআন থেকে দূরে সরে যাবে সে তত বেশি অপমানিত, অপদস্থ, লাঞ্ছনা গঞ্জনার জীবন যাপন সে দুনিয়ার মধ্যে করবে, আখিরাতের মধ্যেও করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও আমার বান্দারা, আমি যেমন সর্বশ্রেষ্ঠ, আমার উপর যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবও সমস্ত আসমানি কিতাবগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ, এবং এই কিতাব যারা পড়বে এবং পড়াবে, শিখাইবে এবং শিখবে, এই দুই শ্রেণীর মানুষ গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। তোমরা মোল্লা বলো, হুজুর বলো, মুন্সি বলো, আর যাই বলো না কেন, আল্লাহর কাছে যারা কোরআন শিখে এবং শিখায় তাদের মর্যাদা তোমাদের মতো এইরকম হাজার হাজার কোটিপতি, হাজার হাজার ক্ষমতাশীল ব্যক্তিদের চেয়েও অনেক অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন স্কুলে শেখানো হয় না, হাই স্কুলে শেখানো হয় না, কলেজ ইউনিভার্সিটিতে শেখানো হয় না। এই কোরআন শেখানো হয় মসজিদের ফুরকানিয়া মাদ্রাসাগুলোর মধ্যে। এই কোরআন শেখানো হয় শেখ জাকারিয়ায়, এই কোরআন শেখানো হয় সাদিয়া জান্নাত এই বালিকা মাদ্রাসায়, এই কোরআন শেখানো হয় গোটা পৃথিবীর মধ্যে যত কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসাগুলোতে। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমরা তো মনে করি সন্তানকে লালন পালন করলাম, সন্তানের জন্য বাড়ি নির্মাণ করলাম, সন্তানের জন্য আরামের বিছানা তৈরি করে গেলাম, বিল্ডিং অট্টালিকা তৈরি করে গেলাম, সন্তানের হক আদায় হয়ে গেছে। কয় না না না, সন্তানের শারীরিক উন্নতি, শারীরিক সুস্থতার জন্য মা বাবা যেমন ফিকির করে, তেমনিভাবে সন্তানের আত্মিক সুস্থতা উন্নতির জন্য ফিকির করাও মা বাবার উপর ফরজ। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে উন্নত চরিত্র শিখানো, উন্নত শিক্ষা শিখানো, সন্তানকে ফরজ পরিমাণ এলেম শিখানো, এটাও মা বাবার উপর ফরজ। আর এই ফরজ পরিমাণ এলেম শেখানো হয় এই সমস্ত মাদ্রাসায়। এই সমস্ত মাদ্রাসায় একমাত্র বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। কথা কোন ঠিক না বেঠিক?